মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করে এগিয়ে চলেছে জায়গায় জায়গায় মা ক্যান্টিন। মায়ের মতোই যত্নশীল, দরিদ্র গৃহহীন সমস্ত মানুষের জন্য সব সময় যার দ্বার খোলা রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে সোমবার থেকে চালু হলো সেই মা ক্যান্টিন। এদিন সকালে মা ক্যান্টিনের উদ্বোধন করেন এগরা পুরসভার পুরপ্রধান স্বপন কুমার নায়ক। পূর্ব মেদিনীপুর জেলার সর্বপ্রথম এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে এই ক্যান্টিন চালু হয়। উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার সমীর আচার্য, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ সহ অন্যান্য কাউন্সিলরগণ।
আমাদের মা ক্যান্টিন আমাদের পৌরসভায় দীর্ঘদিন ধরে চলছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সবচেয়ে বেশি মানুষজনকে খাবার দান করি পাঁচ টাকা মূল্যে। তাই মুখ্যমন্ত্রীর আদর্শে, মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমার প্রিন্সিপাল সেক্রেটারি ডিএম সাহেবের কথায় গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, আমরা আজকে সেটা উদ্বোধন করলাম। আমাদের উদ্দেশ্য, যারা পেশেন্ট তারা তো হসপিটাল থেকে খাবার পান, যারা দরিদ্র অনেক মানুষ আছে তারা হয়তো রোগীকে দেখতে চার পাঁচজন বা ডাক্তার দেখাতে ডেলি আসেন, তারা হয়তো হোটেলে ফোটেলে খেলে একশো টাকা বা তার ঊর্ধ্বে পয়সা লাগে। তা আমাদের এখানে বিনামূল্যে পাঁচটা, বিনামূল্যে নয়, পাঁচ টাকার বিনিময়ে আমরা সবাইকে সুস্বাদু খাবার পরিবেশন করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
হাসপাতাল সূত্রে খবর, এদিনের মেনুতে ছিল ভাত, সয়াবিনের তরকারি, সবজি, ডাল, ডিম সেদ্ধ ও রসগোল্লা। পাঁচ টাকার বিনিময়ে দুপুরে হাসপাতালে আসা রোগী এবং তার পরিজনেদের জন্য থাকবে খাবারের ব্যবস্থা।
মানে এরকম সুন্দর একটা পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিনের যে আমরা পেয়েছি, আমরা খুব গরিব মানুষ, খুব দুঃখিত। পাঁচ টাকার যে এত সহানুভূতি খাবার দাবার, এত সুন্দর মিষ্টি বা তার মধ্যে যে পরিচর্যা করে দিচ্ছে, আমরা খুব গর্বিত। কি কি মেনু আছে? মেনু বলতে ডিমের একটা সিদ্ধ আছে, শরীরের জন্য খুব বড় প্রোটিন, তারপরে বাঁধাকপি চচ্চড়ি আছে, তারপরে একটা রসগোল্লা দিয়েছে, তারপরে সোয়াবিনের দিয়ে আলু দিয়ে তরকারি দিয়েছে এবং খুব ফ্যান্টাস্টিক তরকারি।
পাশেই রয়েছে মহকুমা হাসপাতাল সহ প্রচুর ল্যাবরেটরি, নার্সিং হোম, প্যাথোলজি। তাই প্রচুর মানুষের আনাগোনা এই হাসপাতাল চত্বরে। আপাতত এই ক্যান্টিনে প্রায় পাঁচশো জনের খাবার মিলবে বলে জানিয়েছে এগরা পুরপ্রধান স্বপন কুমার নায়ক। তবে আগামী সপ্তাহ থেকে তা দ্বিগুণ করা হবে।
আর দেখলাম এখানে খুবই আগ্রহের সাথে মানুষ এসছেন এখানে এবং খুব ভালো উদ্যোগ, খুব সুলভ মূল্যে মানুষের যারা যারা এখানে আসেন প্রতিদিন রোগীর পরিজনরা, তাদের খাবার একটা অসুবিধা থাকে, অনেকে দুস্থ মানুষ থাকেন, তাদের অত্যন্ত সুলভ মূল্যে ভালো খাবার, মানে অন্তত স্বাস্থ্যকর খাবার পরিবেশন যে করা হবে, এটা খুব ভালো উদ্যোগ। মা ক্যান্টিনের কনসেপ্ট অনেকদিন ধরে চালু হয়েছে, আমাদের এগরাতেও শুরু হলো, শুরু হয়েছে মিউনিসিপ্যালিটির উদ্যোগে, আগেও চালু হয়েছে। তো হসপিটালে যেখানে বেশি মানুষ আসেন সেইখানে এটা চালু হওয়াটা একটু ভালো উদ্যোগ।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।